আজকে প্রচুর ভক্ত এসছে, দেখো এখনো লাইন আছে ভক্তের। আর এই মা আগেও কবিতা বলেছেন, খুব সুন্দর নিজে থেকে লেখেন, নিজের অভিজ্ঞতা দিয়ে লেখেন কবিতাটা, অবশ্যই আমি শুনবো। বলো মা, জোর জোর বলবি যেন সবাই শুনতে পায়,
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
শিবশ্যামা মায়ের ভণ্ড কুচুটে সেবিকা, মন দিয়ে কবিতাটা শোনো, যদি কিছু জ্ঞান লাভ করতে পারো। হ্যাঁ, মঙ্গলা মাকে নিয়ে মঙ্গলা মায়ের ভক্ত কবিতা লিখেছে, সেই কারণে ভালো করে শুনে নাও, একদম হিংসেই জ্বলে পুড়ে শেষ হয় না। কবিতাটা মন দিয়ে শোনো আর বোঝো, যদি একটু জ্ঞান লাভ করতে পারো। আর মঙ্গলা মায়ের কাছে, মানে মঙ্গলা মায়ের নাম দিনরাত জপ করো, যদি তোমাকে নিয়ে ভবিষ্যতে কোনদিন কেউ এরকম একটা কবিতা লেখে, যদি কেউ লেখে, তার জন্য এখন থেকে মঙ্গলা মায়ের জপ করো, বুঝেছো? আর কবিতাটা মন দিয়ে শোনো, পরে আসছে তোমাকে ধুলাই দিতে।
শুনতে পায় একটু বল।
মনমোহিনী এলোকেশী পতিত পাবনী মঙ্গলা মা ধরাধামে এসেছে উদ্ধার করতে। কৃষ্ণকালী মাকে পেয়েছি আমরা তার অশেষ করুণাতে। বিশ্বাসঘাতকতা, স্বার্থপরতা ও জটিলতার আবর্তে মানুষ আজ দিশেহারা। এরই মাঝে মঙ্গলা মা এনেছে অজপা নামের আনন্দধারা। একান্ন শক্তিপীঠে শক্তি আছে তাহার হৃদমাঝারে। দুহাত তুলে মা বলছে, ঈশ্বর যে নিত্য বর্তমান, ডাকো মনের মন্দিরে। স্বয়ং গিরিধারী ধরা দিয়েছে মঙ্গলা মায়ের ভক্তি ও শ্রদ্ধায়। বৈজ্ঞানিক গবেষণাও যেখানে তুচ্ছ হয়ে যায়। আবাল বৃদ্ধ বনিতা আজ তোমার দেওয়া মন্ত্র জপে। অসহায় অবুঝ অজ্ঞানীরা উদ্ধারিল তোমার চরণে নিজেকে সঁপে। ব্রহ্মময়ী মা দিয়েছে জবা ফুল, মহাদেব ত্রিশূল, গোবিন্দ দিয়েছে নাম জপ অন্তরে অন্তরে। এই ত্রিশক্তি মঙ্গলা মায়ের সাথে আছে, কে পরাজিত করবে তাহারে? ক্ষমতা যার আছে সেই পারবে মঙ্গলা মাকে বুঝে নিতে। বিষয়াসক্ত মানুষ কখনোই পারবে না তার নাগাল ছুতে। হয়তো বা হয়তো বা ক্ষণিকের অতিথি তুমি এ বিশ্ব সংসারে, গোবিন্দ নাম জপ রেখে যাবে ভবসাগর পারাবারে। খালি হাতে এসেছি, খালি হাতে যাব, যাবে শুধু কর্মফল। বৃথাই আমার আমার করি, কিছুই রবে না পরকাল। রামকৃষ্ণ সারদা মাও তো ছবিতে আত্মপূজা করেছিল, দোষ কি হয়েছিল তাতে? নিন্দুকরা একদিন বিবেক দংশনে ভুগবে, কেউ পারবে না তাদের রোগ সারাতে। বিশ্ব ব্রহ্মাণ্ডে মাই শ্রেষ্ঠ ডাক্তার, শেষ বিচার হয় মায়ের আদালতে। পাপি তাপিরা একদিন মঙ্গলা মায়ের মন্দিরে উঠবে প্রায়শ্চিত্ত করবে করতে। মনের মন্ত্রের বুলিতে বুলি তো তুচ্ছ, পুজো হয় ভক্তি ও চোখের জলে। তাই তো মঙ্গলা মা ঠাঁই পেয়েছে কৃষ্ণকালী মায়ের চরণতলে। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমাকে নিয়ে তোমরা যারা যারা ভিডিও করছো, আমার খুব ভালো লাগে, খুব ভালো লাগে যে তোমরা আমাকে নিয়ে ভিডিও করো। তোমরা সত্যের পথে আছো, হ্যাঁ, তোমরা হচ্ছ, তোমরাই হচ্ছ, হ্যাঁ, যে সত্যিকারের মায়ের সন্তান। তোমরা ন্যায্য পথে চলছো, তোমরা সত্য তুলে ধরছো, হুম, আমাকে নিয়ে তোমরা ভিডিও করছো। কিন্তু ওই মঙ্গলাকে নিয়ে যারা ভিডিও করে, হুম, তারা হচ্ছে সব ভণ্ড, সব ভণ্ড। তারা কেউ মায়ের সন্তান না, তারা সব বাপের সন্তান।
<laughs> আমরা সব বাপের সন্তান, বুঝেছো? তো চলো, আজকে তো এনার একটু তো দিতে হবে, তো হালকা পাতলা একটু তো দিতে হবে। তো পুরো ভিডিওটা সবাই দেখো, তার আগে আমার ইন্ট্রোটা আমি দিয়ে নিই। Hello friends, welcome to happy family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর অবশ্যই সাবধানে আছো। তো যেটা বলার, উনি কি সুন্দর আমাদের এই শিবশ্যামা মায়ের ভণ্ড সেবিকা কালকে লাইভ করছে বসে বসে, আর বড্ড ভাট বকছে। তো কি সুন্দর বুকে হাত দিয়ে না বলছে যে তোমা আমাকে নিয়ে তোমরা যারা ভিডিও করো আমার খুব ভালো লাগে। হ্যাঁ, ভালো লাগবে তো, হুম, মিথ্যেকে নিয়ে মিথ্যেবাদীকে কেউ সাপোর্ট করলে তো ভালো লাগবেই, খুব ভালো লাগে না? হ্যাঁ, ওই মঙ্গলা মাকে নিয়ে ভিডিও করলে মঙ্গলা মারও খুব ভালো লাগে, বুঝেছো? হুম, বুঝতে বোঝাতে পেরেছি তো? সেই আচ্ছা, তোমাকে নিয়ে যারা ভিডিও করে তারা হচ্ছে মায়ের সন্তান, মঙ্গলা মাকে নিয়ে যারা ভিডিও করে তারা হচ্ছে বাপের সন্তান, ঠিক আছে? ঠিক আছে তো? আচ্ছা, এবার বলি, তোমাকে নিয়ে যারা তোমার যারা ভুল ধরে তারা সব মূর্খ, তারা সব অশিক্ষিত। ঠিক বলেছ। মঙ্গলা মাকে নিয়ে যারা ভিডিও করে, মঙ্গলা মায়ের পক্ষে যারা ভিডিও করে তারা সবাই শিক্ষিত, বুঝতে পেরেছো? সবাই শিক্ষিত, মানে সবাই শিক্ষিতা শিক্ষিত, সব ভদ্র ফ্যামিলির মানুষ, মহিলা পুরুষ, বুঝতে পেরেছো? হুম, ঠিক বলেছো। আচ্ছা, এবার আসি যে তুমি কি বলছো, তোমাকে নিয়ে ভিডিও না করলে আমাদের ভিউজ হয় না, ভু ভুজ হয় না, ঠিক আছে? তোমাকে নিয়ে ছাড়া আমাদের কোনো কন্টেন্ট নেই। একদম ঠিক বলেছো, একদম ঠিক বলেছো। কারণ তোমার যেমন মঙ্গলামা ছাড়া কোনো কন্টেন্ট নেই, তোমার যেমন মঙ্গলামা ছাড়া কোনো ভিউজ নেই। তুমি তো জানো থাম্বনেলে মঙ্গলা না লিখলে তোমার ভুজ হয় না। তো সেরমভাবে তোমাকে না দিতে আসলে, তোমাকে না ভিডিও করলে, তোমার মিথ্যাটা না তুলে ধরলে আমাদের ভুজ হয় না, বুঝতে পেরেছো? শান্তি, হ্যাঁ, তোমাকে আমাদের কন্টেন্ট করতেই হবে। হুম, কেন? তুমি এই যে বলেছো না মঙ্গলমা যতদিন ওনার কি ঢপ, উনি ঢপবাজি বন্ধ করবে, হ্যাঁ, উনি যতদিন না না উনি যতদিন না শুধরাবে, মঙ্গলমা যতদিন না শুধরাবে ততদিন তুমি ওর দোষ ধরে যাবে। তা সেরমভাবে আমরাও তুমি যতদিন না তোমার এই কি বলবো লাগা স্বভাব, হ্যাঁ, যতদিন না তুমি মন মঙ্গলা মাকে নিয়ে বা কৃষ্ণকালী মাকে নিয়ে ভণ্ডামি বন্ধ করবে, লাগা পেছনে লাগা বন্ধ করবে, এই নোংরামি বন্ধ করবে, ততদিন আমরা তোমাকে নিয়ে ভুজ কামিয়ে যাব, বুঝতে পেরেছো? হুম, তুমি মঙ্গলা মাকে নিয়ে ভুজ কামাও আর আমরা তোমাকে নিয়ে ভুজ কামাবো, ঠিক আছে? আচ্ছা, তোমার হচ্ছে আবার চুল ছেড়ে আমরা ভিডিও করলে তোমার আবার খুব প্রবলেম, কারণ তুমি একাই চুল ছাড়বে। তুমি এই যে এই যে তুমি একাই চুল ছেড়ে ভিডিও করবে, আর যেন আমরা কেউ না ভিডিও করি। কেন হে? হুম, খুব আবদার, হ্যাঁ মামার বাড়ির খুব আবদার, আমরাও চুল ছেড়ে ভিডিও করব। তুমি একা করবে, আমরাও চুল ছেড়ে ভিডিও করব, বুঝতে পেরেছো? হুম, আচ্ছা, তুমি বলছো যে মঙ্গলা মা সমান কেউ হতে পারবে না, এই মঙ্গলা মা আমার সমান হতে পারবে না, মঙ্গলা মা মঙ্গলা মার মতো আমি হতে চাই না, মঙ্গলা মার সঙ্গে কেউ আমাকে তুলনা করবে না। ঠিক বলেছো, মঙ্গলা মার সঙ্গে তোমার তুলনা, তোমার। আর তুমি কি বলছো মঙ্গলা মা, তুমি মঙ্গলা মা হতে চাও না, জীবনেও পারবে না, তুমি মঙ্গলা মা জীবনেও হতে পারবে না, বুঝতে পেরেছো? দেখছো না মঙ্গলমার পিছনে এত লাগা লেগেছো, এত লাগা লেগেছো, কিন্তু মঙ্গলমার অবস্থা দেখেছো? তুমি যত লাগছো মঙ্গলমা তত্তর তত্তর করে উপরে উঠছে। দেখো এখনও কিন্তু কোনো মন্দির হয়নি, তাই মঙ্গলমা ভিড় সামলাতে পারছে না, সিকিউরিটি গার্ড রাখতে হয়েছে, পুলিশ এসে সেই ভিড় সামলাচ্ছে, পুলিশের গাড়ি রাখতে হয়েছে যাতে কোনো উচ্ছৃঙ্খলার সৃষ্টি না হয়। ভাবো শুধু, আর তুমি কি করছো একা একা বসে বসে, শুধু মঙ্গলামা ভণ্ড, মঙ্গলামা ভণ্ড, মঙ্গলামা ভণ্ড, পাগলা হয়ে যাচ্ছ, কিন্তু কেউ তোমার কথা শুনছে না। আর কি বলছো যে মঙ্গ ওই কৃষ্ণকালী মায়ের ভেতরে প্রেতাত্মা আছে, মানে তোমাকে কি করা উচিত যেন? কত বড় বদমাশ মহিলা, মানে এ যে নিজেকে দাঁড় করানোর জন্য কি কি করছে, মায়ের শরীরে নাকি প্রেতাত্মা রয়েছে, ভাবো শুধু। এ কত বড় পাগল মহিলা, এ তো পুরো চিটিয়াল একখানা মহিলা। কৃষ্ণকালী মানে আমরা বলি যেখানে ঠাকুর থাকে সেখানে কোনো অশরীরী আত্মা তার প্রবেশ করতে পারে না, ঠিক আছে, তার ধারে কাছে যেতে পারে না। বাড়িতে সব জায়গায় যখন ঠাকুর আমরা ভালো করে রাখি, ধূপধুনো দিই, পুজো করি, যে এখানে কোনো খারাপ মানে এ আসে না, শক্তি বিরাজ করতে পারে না মায়ের কাছে, ঠাকুরের কাছে, ঈশ্বরের জায়গায়। ও মা, সেখানে বলে নাকি কৃষ্ণকালীর মায়ের শরীরে নাকি আত্মা রয়েছে, প্রেতাত্মা রয়েছে। ভাবো শুধু, একে কি করা উচিত? তো মানে একে একে যে কি বলবে, এ হচ্ছে জ্ঞানের ভাণ্ডার, এর পৃথিবীর সমস্ত জ্ঞান এর শরীরে ভর্তি। এ নাকি মঙ্গলা মার সঙ্গে একে কেউ তুলনা করে নাকি মঙ্গলা মা নাকি ওর যোগ্য নয়। ভাবো শুধু, কোথায় মঙ্গলা মা আর কোথায় ও, কোথায় চাঁদ না, কোথায় শিবাজি আর কোথায় পেঁয়াজি। মানে ও নিজেকে মঙ্গলমার সঙ্গে তুলনা করতে চাইছে। শোনো, জীবনেও পারবে না, জীবনেও পারবে না। মঙ্গলমা হতে চাইছো তুমি, মানে কি মঙ্গলমা তুমি হতে চাও না? হতে চাইলে কি তুমি হতে পারবে? আর মঙ্গলমার সঙ্গে তোমার তুলনাই হয় না। মঙ্গলমায়ের দেখেছো অবস্থাটা, আর নিজের অবস্থা দেখো।
মঙ্গলা মা চিটিংবাজ না? তাহলে একটা মাদুলি দিয়ে ছশো টাকা নিয়েছো, চিটিংবাজি করার জায়গা পাও না? হুম, একটা মাদুলির দাম ছশো টাকা। কি এমন ওষুধ দিয়েছো, কি ওষুধ দিয়েছো একটা মাদুলি ছশো টাকা? নিজেকে তো সেবিকা বলে প্রমাণ করো, কোন দিন সেবা করছো? ওই দিন রাত বরকে তো ওই ঘন্টা বাজাচ্ছে আর ওই ধুনো দেওয়াতে দাঁড় করিয়ে দিয়েছো। বর ঘন্টা বাজায় ধুনো দেয়, আর সেখানে বসে বসে তুমি লোককে ছিঁড়ে খাচ্ছ, আর লোককে তুমি ছেড়ো বসে বসে সেখানটায়। কোনো সেবিকা আজ পর্যন্ত আপনারা দেখেছেন কোনো সেবিকা তার মায়ের মন্দিরে বসে অন্য মহিলাদের নিয়ে কাটাছেড়া করতে দিন রাত? কোনো সেবিকা বা কোনো সেবককে দেখেছেন তাদের নিজেদের সেবা বাদ দিয়ে চব্বিশ ঘন্টা অন্যদের নিয়ে দোষ ধরে বেড়ানো, অন্যদের গুণ ধরে বেড়ানো? কে কোথায় নারায়ণ ঘট রাখছে, কার কোথায় কি ফুল পড়ে যাচ্ছে, কার কোথায় গামছা পড়ে যাচ্ছে, ওনার সব লক্ষ্য। আবার বলছে আমি ওনার ভিডিও দেখি না, আমি ওনার ভিডিও দেখি, আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে, ওনাকে সব হোয়াটসঅ্যাপে পাঠায়, ওনাকে দিন রাত সবাই ফোন করে। হ্যাঁ, অথচ গামছা লেগে গামছা পড়ে যাচ্ছে, পা লেগে, ঘরটা কোন জায়গাটা রেখেছে, সেখান দিয়ে ফুল পড়ে যাচ্ছে, মা কোথায় পা দিচ্ছে, ওনার সব নখদর্পণে রয়েছে, সব বলছে, সব কিছু জানে, অথচ উনি নাকি তার ভিডিও দেখে না। কত বড় ঢপবাজ, কত বড় ঢপবাজ। ভিডিও দেখছো বলেই তো তোমার এত জ্বলন। ওনার প্রত্যেকটা ভিডিও তুমি নিখুঁত করে দেখো, বুঝতে পেরেছো? তার জন্য তোমার এত জ্বলন। দেখতে পাচ্ছ মঙ্গলার কি অবস্থা, এত চেষ্টা করলে, এত চেষ্টা করলে তাকে শেষ করার, মারার প্ল্যান করেছে, এ প্ল্যান করেছে, সে প্ল্যান করেছে, এত প্ল্যান করলে তাকে শেষ করার, কিন্তু দেখছো এখনো মন্দিরের কিচ্ছু নেই, তাই লোকের ভিড় উপচে পড়ছে ভক্তদের। তাহলে এবার অনুভব করো যে মন্দিরটা যখন তৈরি হয়ে যাবে তখন কি পরিস্থিতি ঘটবে, বুঝতে পারছো? আর ওখানে যে মানুষের রুজি রোজগার কি পরিমাণে হবে তারপর তুমি দেখতে, তার কিন্তু প্রমাণ চোখের সামনে, যে ওখানে রুজি রোজগার কিভাবে হতে চলেছে, কত মানুষের ইনকাম ওখান দিয়ে করবে মায়ের মন্দিরের উপলক্ষে। এই যে এত মানুষ আসছে, সব টোটো দাঁড়িয়ে আছে রাস্তায়, দেখতে পাচ্ছ? সব কিন্তু টোটো নিয়ে আসছে। এই টোটোওয়ালাগুলো তো ভাড়া পাচ্ছে, তারা সারাদিনে কটা ভাড়া পেত, এখন সে মানে তারা সারা দিন ভাড়া পাবে, কারণ মঙ্গলা মায়ের কাছে সারা দিন লোক আসবে যাবে আসবে যাবে, তারা তারা সারা দিন সেই সব টোটোওয়ালারা ব্যস্ত থাকবে, তাদের প্রচুর ইনকাম হবে। টোটোওয়ালা, গাড়িওয়ালা, ভ্যানওয়ালা, যা যেখানে আছে তাদের চাহিদা প্রচুর পরিমাণে বেড়ে গেল। আরও টোটোওয়ালা আরও তৈরি হবে, যারা যারা যে যারা যারা টোটো চালাতো আরও এক্সট্রা টোটো ওখানে কিনবে, টোটোটা যারা বেকার তারা টোটো কিনে চালাবে। এবার দেখতে পেরেছো মানে মন্দির টন্দির কিছুই নেই, তাতেই যা ভিড় হয়েছে, একজন মানুষ একটা দোকান খুলে বসে পড়েছে সব মায়ের ফটো নিয়ে। অলরেডি কিন্তু ইনকাম শুরু হয়ে গেছে ওখানে, কিন্তু অলরেডি অন্যের রুজি রোজগার শুরু হয়ে গেছে সাধারণ মানুষের, তারা কিন্তু সব দোকান খুলে বসে ইনকাম করছে।
তাহলে মঙ্গলা মা এসছে মানুষের উপকার করতে, তোমার মতো দিন রাত মন্দিরে বসে বসে অন্যকে কাটাছাড়া করতে নয়। আর তুমি কি বলছো যে আমার কথার উত্তর দিতে পারবে মঙ্গলা মা? আমার এখনো পর্যন্ত একটা কথার উত্তর দিতে পারেনি। এই শোনো, তোমার মতো মঙ্গলা মায়ের ফাউ সময় নেই যে সবার ভিডিও দেখবে। তোমার ভিডিও দেখার মতো মঙ্গলা মায়ের সময় আছে যে তোমার কথার উত্তর দেবে? তার ভক্ত সামলাতে সামলাতে তার দিন চলে যাচ্ছে, তোমার ভিডিও দেখবে, দেখে তোমার উত্তর দেবে, তার এত ফাউ সময়। আর তুমি নিজেকে এত দামি মনে করছো যে তোমার মতো মেয়ে মানুষের সে উত্তর দেবে, তার কোনো প্রয়োজন আছে? তার উত্তর তার মন্দির প্রাঙ্গণ, বুঝতে পেরেছো? তোমার যত কিছুর উত্তর, তোমার এসব নোংরা কথাবার্তার, সে ভণ্ড, সে চিটিংবাজ, সে এই হ্যান, তার সমস্ত উত্তর সে মুখ বন্ধ করে দিচ্ছে তার ভক্তদের মাধ্যমে, তার অঢেল ভক্তদের মাধ্যমে। কারণ তোমার কথা কেউ পাত্তা দেয় না, সবাই মার পাল চলেছে। আর দেখেছো দেখেছো মাকে প্রণাম করার জন্য সব কীভাবে হুমড়ি খাচ্ছে, তার জন্য সিকিউরিটি গার্ড রাখতে হয়েছে, সিকিউরিটি গার্ড রাখতে হয়েছে মায়ের প্রণাম মানে আটকানোর জন্য, বুঝেছো? সেটাই তো এত জ্বলছো। আর ভিউজ আমরা তোমাকে নিয়ে কামাবো, তা তুমি মঙ্গলা মাকে নিয়ে ভিউজ কামাচ্ছ এত, তাতে দোষ নেই। শুধু তোমাকে নিয়ে ভিউজ কামালে আমাদের দোষ? বা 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 বাবা, তুমি যে থাম্বনেলে লাইভে সব জায়গায় শুধু মঙ্গলা মঙ্গলা লিখছো আর মঙ্গলা মাকে দিন রাত ছিঁড়ে খাচ্ছ, তো মঙ্গলা মাকে নিয়ে তুমি ভিউজ কামাতে পারো, আমরা ভিউজ তোমাকে নিয়ে কামাতে পারি না, তাই তো? একশো বার কামাবো তোমাকে নিয়ে ভিউজ। তুমি মঙ্গলা মাকে নিয়ে যত ভিউজ কামাবে, আমরা তোমাকে নিয়ে তত ভিউজ কামাবো। হ্যাঁ, আমাদের কন্টেন্ট নেই, আর তোমারতেই পড়ে আছি। তুমি আমার মঙ্গলা মায়ের পেছনে পড়ে আছো, আমরা তোমার পেছনে পড়ে আছি, বুঝতে পেরেছো? তুমি মঙ্গলা মায়ের পেছনে পড়ে থাকবে, আমরাও তোমার পেছনে পড়ে থাকবো। তোমার নিজের কোনো কন্টেন্ট আছে? তোমার নিজের কোনো কিছু আছে? নিজের কিছু দেখাও না, দেখানোর আছে? দিন রাত তো মঙ্গলা মাকেই ছিঁড়ছো, লাইভ করে ছিঁড়ছো, ভিডিও করে ছিঁড়ছো দিন রাত। আবার লোককে বলছো তোমাদের কোনো কন্টেন্ট নেই, আমাকে নিয়ে ভুস কামাবে। তুমি কি করছো? তোমার কাজ কি? তুমি তোমার কাজ দেখাচ্ছ? দিন রাত তো পড়ে আছে মঙ্গলা মাকে নিয়ে ভিউজ কামাতে, বসে যাও লাইভ করে করে। বেশি বাতেলা মারতে আসবে না, বুঝেছো? উনি একাই সাচ্চা, উনি একাই সঠিক। মঙ্গলামা ভণ্ড, মঙ্গলামা ভণ্ড কি চিটিংবাজ, সব প্রমাণ মঙ্গলামায়ের ভক্তরা দিয়ে দিচ্ছে। আহারে, তোমার কথা কেউ শুনছে না, কেউ শুনছে না। সব ভক্তরা বদমাস, সব ভক্তরা অশিক্ষিত, সব ভক্তরা মিথ্যেবাদী, ঢপবাজকে সাপোর্ট করছে, সব ভক্তরা। শুধু একা একজন রয়েছে এখানে শিক্ষিত সেবিকা, জ্ঞান পাপী সেবিকা, সত্যবতী সেবিকা, একদম ভণ্ড নয় সেবিকা।
লজ্জা করে না না? আর ওই কেসের কি হলো? কেসের কি হলো? আমরা দেখতে চাই যে ওই যে মঙ্গলা মা যে তোমাকে মারার লোক ঠিক করেছিল, তার সমস্ত প্রমাণ তো তোমার কাছে আছে। তা সেই থানায় গিয়ে কি করলে? তার রিপোর্ট দেখতে চাই। কমপ্লেন করেছে তো? হুম, মঙ্গলা ম্যাডাম কমপ্লেন করেছে তো? সেটা আমরা দেখতে চাই। সেই কাগজপত্র দেখতে তুমি কি কি করেছো, তারপরে কি হচ্ছে, পুলিশ কি ইনভেস্টিগেশন করছে, সেগুলো আমরা দেখতে চাই। বেশি কথা না বলে থানায় গিয়ে আগে কমপ্লেনটা করো, কার ফোন গেছে সেটা আমরা ধরতে চাই। তা না করে উনি বসে বসে কেন মঙ্গলা মা মঙ্গলা মঙ্গলা ভণ্ড মঙ্গলা ভণ্ড মঙ্গলা ভণ্ড জপ করছে, দিন রাত জপাচ্ছে। ওই জব মঙ্গলার জব করে করে তো দুটো ভিউজ হচ্ছে, মঙ্গলার জব করে করে তো দুটো ভিউজ কামাচ্ছ, পাঁচটা লোকের কাছে পরিচিত হচ্ছ, আবার তার বদনামও করবে। সেই কথা আছে না, যার পাতে খায় তাকেই লাথি মারে, তাকেই বদনাম করে, তো এ সেই দশা। মঙ্গলা মাকে নিয়ে কামাবে, আবার মঙ্গলা মাকে নিয়েই বদনাম করবে। তা তোমার বদনামে কী যায় আসে? মঙ্গলা মায়ের ঘন্টা গেছে, পাগলের পোলা বকে যাও তুমি, আর মঙ্গলা মঙ্গলার কাজ করে যাক, মঙ্গলা তার কাজ করছে, আর তুমি দিনরাত মঙ্গলা মাকে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছ। কি সেবিকা! লাইভে অনেক কথা বলেছো, আমাদেরকে অনেক কথা বলেছো, গাধি মাধি অনেক কথা বলেছো। হ্যাঁ, তো কে গাধি সারা দুনিয়ার লোক দেখতে পাচ্ছে, বুঝতে পেরেছো? নিজে গাধি না হলে দিন রাত অন্যের পেছনে পড়ে থাকো, দিন রাত তাকে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছ। কোন সেবিকা, কোথাকার সেবিকা, কোথাকার সেবক এরকম দিন রাত লোকের পেছনে পড়ে থাকে? যত সব ধান্দাবাজ মহিলা এখানে ধান্দা করতে এসছে, করে তুমি তার নামে মিথ্যে কথা বলে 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 পাগলা করে দিচ্ছে। ঠাকুরের গায়ে ইয়ে থাকে না, প্রেতাত্মা থাকে। তোমার মানে কি বলবো। তো চলো বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, দেখাবে নেক্সট ভিডিওতে।